আপনি কি ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু স্বস্তি খুঁজছেন? শহরের কোলাহল থেকে দূরে, কিন্তু খুব বেশি দূরে নয়? তাহলে চলুন আজ ঘুরে আসি ব্লাকক্রাফট রেস্টুরেন্টে। ঢাকা জেলার ডেমরার মস্তমাঝিতে অবস্থিত ব্লাকক্রাফট এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। রামপুরা ও স্টাফ কোয়ার্টারের মাঝামাঝি এই ইকো ফ্রেন্ডলি রেস্টুরেন্টটি যেন প্রকৃতির কোলে সাজানো এক টুকরো স্বর্গ। প্রবেশের মুহূর্তেই আপনাকে স্বাগত জানাবে নির্জনতা আর সবুজের মায়াবী পরিবেশ। রেস্টুরেন্টের প্রতিটি কোণায় ছবি তোলার জন্য মনোমুগ্ধকর আয়োজন, রঙিন বাতি, কাঠের বেঞ্চ আর সুন্দর দোলনায় দোলার ব্যবস্থা, সবকিছুই যেন আপনাকে দেবে এক রোমান্টিক ভ্রমণের স্বাদ। খাবারের মেনুতেও রয়েছে বৈচিত্র্য। দেশি থেকে শুরু করে নানা ধরনের মুখরোচক খাবার পাবেন খুবই সুলভ মূল্যে। বন্ধুদের আড্ডা, ফ্যামিলি গেট টুগেদার কিংবা প্রিয়জনের সাথে বিশেষ মুহূর্ত কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। আর সবথেকে আকর্ষণীয় বিষয় হলো ব্ল্যাকক্রাফটের সুইমিং পুল। অত্যন্ত স্বল্প খরচে পানির তাজা শীতলতায় ডুব দেওয়ার সুযোগ পাবেন এখানেই। কম খরচে ঢাকার অদূরে প্রকৃতির কোলে একদিনের অবকাশ। তাহলে দেরি না করে ঘুরে আসুন ব্লাকক্রাফট রেস্টুরেন্টে।